আমরা তো অনেক ভৌতিক কাহিনীগুলো শুনি, বেশিরভাগ কাহিনীগুলো শুনি আমরা রাতের। কেমন হয় আজকে দিনের বেলা ঘটে যাওয়া কিছু ঘটনা আপনাদের শোনাই। দিনের বেলা ঘটেছে এরকম চারটা ঘটনা আমার কাছে আছে, তার মাঝে থেকে আজকে একটি আপনাদের আমি শোনাবো। তো আর কথা না বাড়িয়ে আসুন আজকের ঘটনাটি শোনা যাক। আমার নাম সুমন, ছদ্মনাম। আমার স্থানীয় বাসা এই টাঙ্গাইল জেলার কোন একটি ছোট্ট গ্রামে। আমার সাথে এই ঘটনাটি যে সময় ঘটেছিল তখন প্রচুর পরিমাণে গরম, এমন একটা গরমের সময় যেই গরমে কিনা বাহিরে থাকা অসম্ভব। তো আমাদের বাসা থেকে আমাদের বাজার ছিল অনেকটাই দূরে। তো সেই বাজারে যাওয়ার রাস্তায় কয়েকটা জিনিস পার করে যাইতে হয়। তো আমার বাসা থেকে বাজারে যাওয়া পর্যন্ত যে রাস্তাটুকু যেতে হয় তার বর্ণনা দিই। প্রথমে বাজারে যাওয়ার রাস্তায় পর একটা নদী, নদী পার করার পর কিছুটা জঙ্গল, জঙ্গল পার করার পর একটা মাঠ। সেই মাঠের এক কোনায় চারটা তাল গাছ আছে, এত লম্বা লম্বা। যাই হোক, তো সেই মাঠটা পার করার পর, হ্যাঁ, ওই মাঠের আশেপাশে কোনো বাড়িঘর নাই এবং ওই তাল গাছ নিয়ে অনেক কাহিনী আছে। তো মাঠ পার করার পর তারপরে হইতেছে বাজার। তো একদিন আমি সকাল 10টার দিকে সেই বাজারে যাই। বাজারে যাওয়ার পর বাজার থেকে বাসায় ব্যাক করবো, তখন দুপুর 2টা। তো বললামই তো প্রচুর গরম, গরমের কারণে শরীরে জামা পর্যন্ত রাখতে পারতেছি না। তো প্রথমে আমি হাঁটতে হাঁটতে সেই মাঠের উপরে আসি। মাঠের উপরে আসার পর সেই চারটা তাল গাছের দিকে আমার চোখ যায়। চারটা তাল গাছ দেখার পর আমি দেখতে পারলাম একটা তাল গাছের মাথায়, মানে উপরে যে পাতাগুলো আছে সেই পাতার উপরে একটা আগুনের দলা, একটা আগুনের বল ঘোরাঘুরি করতেছে। ঘোরাঘুরিটা এইরকম, কখনো এই তাল গাছ থেকে ওই তাল গাছে যাইতাছে, তারপর সেকেন্ড তাল গাছ থেকে তৃতীয় তাল গাছে গেতাছে। তো এইভাবে চারটা তাল গাছের উপর দিয়া ঘোরাঘুরি করতেছে। এই গরমের মধ্যে একটা আগুনের খণ্ড এইভাবে ঘোরাঘুরি করা কি স্বাভাবিক কোনো ঘটনা? না। তো আশেপাশে কেউ নাই। আমি তো জিনিসটা দেখে ভয় পেয়ে গেছি, কিন্তু আমি বুঝতে পারলাম হয়তো সে আগুনের খণ্ডটা আশেপাশে কোনো মানুষের অনুভূতি বুঝতে পারছে, যেমন আমি নিজেই এই রাস্তা দিয়ে এখন যাইতাছি। সেই সময় আমি দেখতে পারলাম সেই আগুনের লাভাটা সেইখান থেকে অদৃশ্য হয়ে গেছে। তখন আমি বুঝতে পারলাম হ্যাঁ, এটা আমার জন্য খুব একটা ভালো কিছু না, এখানে আর এক মুহূর্তও না। যেহেতু এই গাছ নিয়ে অনেক কাহিনী শুনছি, তো আজকে আমি কিছু একটা হলে দেখতে পারলাম, এখান দিয়ে খুব সাবধানে যাওয়া আসা করতে হইব। তো সেদিন আমি বাড়িতে এসে পড়ি, তো তারপরে কিছু হয় না। কিন্তু এই গাছ নিয়ে অনেক রকমের কাহিনী আছে যা এই গ্রামের অনেক লোকেই জানে। তো তাদের কিছু কিছু লোকের কাছ থেকে সেই গাছের ঘটনা আমি একটু হলেও পাইছি। তো এটা একটা ছোট্ট ঘটনা, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন।
তো হয়তো এই কাহিনী আপনাদের অতটা মন এনজয় দিতে পারবে না, তবু ছোট্ট ঘটনা তো, যেহেতু গ্রামের ঘটনা, আর কোনো লোক যদি আমাদের ঘটনাগুলো শেয়ার করে তারা তো এভাবে সাজাই গোছাই বলে না, তাদের মতো করে বইলা দেয়, আমরা একটু সাজাই গোছাই নিয়ে বলি। যদিও bhoot.com Rasel ভাইয়ের মতো এত সাজাই গোছাই বলতে পারবো না, যেহেতু সে বড় একটা ইউটিউবার, তো হয়তো তার মতো ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পাইলে আমি হবো। তো এখন হয়তো তার মতো এত ডেঞ্জারাস কাহিনীগুলো শেয়ার করতে পারবো না, তো ধীরে ধীরে ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পাইলে এর থেকে ভয়ানক ঘটনা আপনাদের মাঝে আমি শেয়ার করবো, এবং সাথে সাথে মর্গের ঘটনা, লাশের ঘটনা, কবরস্থানের ঘটনা, ব্ল্যাক ম্যাজিকের ঘটনা তো থাকবেই। তো আজকে এই কাহিনীটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই সেটা লাইক করবেন। এবং আমি শাহীন আসতেছি আগামীকাল আবার রক্তহিমক একটা ভৌতিক ঘটনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং fear on black magic YouTube চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।